শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, আর বাজার থেকে নিয়ে এসছে এই যে বড় বড় সাইজের পাবদা মাছ। তো পাবদা মাছটা ভাবছি সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল বানাবো। তো তার জন্য পাবদা মাছটা ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দেব। আর পাবদা মাছটা মাখাবার জন্য একটু তেল দিয়ে দেবো, কারণ পাবদা মাছ তো খুবই ফাটে। নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো পাবদা মাছটা দেখুন আমি ভালো করে একটু কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে তেলটাও বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে মাছটা ভালো করে ভেজে নেব। এগুলো দেখুন আমার কিন্তু সুন্দর করে একদম ভেজে নিয়েছি। পাবদা মাছ যত হালকা করে ভাজা যায় ততই ভালো। তো এবার আমি মাছগুলো তুলে নেব। একদিক দিয়ে তুলে নিচ্ছি, আর একদিক দিয়ে মাছ ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এক এক করে মাছগুলো সবই ভেজে নেব এইভাবে। মাছগুলো ভেজে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি দেব কালো জিরের ফোড়ন দেব, কাঁচা লঙ্কা দেব। গ্যাসটা কিন্তু একদমই কম রাখতে হবে। এর মধ্যে দিয়ে দেবো নুন, দেবো হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে দারুণ হয়। দিয়ে দেবো জল, দিয়ে এবার ফুটতে দেবো। এটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। নামাবার একটু আগে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে নেব। মাছের ঝালটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এই যে সর্ষে পোস্ত বাটাটা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আর একটু ফুটতে দেবো, আর এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আর এটা আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখুন পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে একদম হয়ে গেছে। একদম সিম্পলভাবেই রান্না করেছি, কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।